আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে একটা নতুন গাড়ির সঙ্গে পরিচয় করে দিই। এটা হচ্ছে Huawei আন্ডারে Huawei S nine T। এটার আরেকটা সিডান ভার্সন আছে যেটা হচ্ছে Huawei S nine, but এটা কিন্তু হচ্ছে ওয়াগন স্টাইল। এবং গাড়িটা আপনারা চাইলে ইভি অথবা আর ইভি ভার্সনে পাবেন। এটা দুই হাজার ছাব্বিশ সালের মডেলটা। তো গাড়িটাতে আপনারা ছয়টা ডিফারেন্ট ভার্সন পাচ্ছেন। তিনটা হচ্ছে ইভি ভার্সন আর তিনটা হচ্ছে আর ইভি। আর ইভিটা হচ্ছে রেঞ্জ এক্সটেনশন ইলেকট্রিক্যাল ভেহিকেল, অর্থাৎ হচ্ছে আপনার হাইব্রিড টাইপের অনেকটা। তো আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে আর ইভি ভার্সনটা। এখানে আপনারা one point five litre turbo engine পাবেন, সেই সঙ্গে হচ্ছে দুটো ব্যাটারি প্যাক পাবেন, একটা হচ্ছে থার্টি সেভেন কেডাব্লিউএইচ অথবা fifty three K W H battery pack পাবেন। এবং গাড়িটা চালাইতে পারবেন আপনার, যেহেতু এখানে এটা হচ্ছে হাইব্রিড ভেহিকেলটা, এটা টোটালি চালানো যায় তেরোশো কিলোমিটার, চিন্তা করা যায়। পিছনের দিকে দেখেন যে টেল লাইটটা খুবই সুন্দর একটা ডিজাইন, এবং এটা Huawei আন্ডারে একটা সাব ব্র্যান্ড, যেটা কিনা এই যে দেখেন নিচের দিকে রাইট সাইডে কিন্তু একটা এক্সজস্ট আছে যেটা ফাংশনাল। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এই সাব ব্র্যান্ডটা কিন্তু খুবই পপুলার। আয়তো সিরিজের গাড়িগুলো হচ্ছে সাধারণত চেরির সঙ্গে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে, আর এটা হচ্ছে আপনার দোংফাংয়ের সঙ্গে যতদূর সম্ভব যে ম্যানুফ্যাকচারিংটা করে ওরা। আবার এদের এম নাইনটা খুবই পপুলার, এম এইটটা খুবই ভালো করতেছে এখন, যেটা আতো সিরিজ, আতো এম নাইন আমরা বলে থাকি। কার্গো স্পেসটা একটু দেখাই। কার্গো স্পেস হাইড্রোলিক কার্গো পাচ্ছেন, three hundred seventy five litre storage capacity পাবেন। এবং এটার ফ্রাঙ্ক আপনারা ইলেকট্রিক ভার্সনটাতে হয়তো বা পাবেন, বাট এটা যেহেতু হচ্ছে হাইব্রিডটা সেক্ষেত্রে ফ্রাঙ্ক পাবেন না। দেখতে three hundred seventy five litre আমার কাছে মনে হচ্ছে না, মনে হচ্ছে যে একটু বেশি স্টোরেজ ক্যাপাসিটি আপনারা পাবেন। আর যদি পিছনের সিটগুলো ফোল্ড করতে চান তাহলে ওইখানে দুইটা সুইচ দেওয়া আছে, ওটার মাধ্যমে আপনারা ফোল্ড করে নিতে পারেন। খুবই আপডেটেড একটা গাড়ি এবং প্রাইস কিন্তু চাইনিজ মার্কেটে ফর্টি সিক্স থাউজেন্ড থেকে fifty four thousand U S dollar, তার মানে বুঝতেই পারতেছেন প্রাইস কিন্তু অনেক হাই, অর্থাৎ বাংলাদেশি টাকা প্রায় ষাট সত্তর লাখ টাকার মতো আর কি। তো বাংলাদেশে রিসেন্টলি যাওয়ার মানে ইয়ে খুবই কম, কারণ আপনারা বুঝতেই পারতেছেন বাংলাদেশে গেলে এটার দুই তিন কোটি টাকা প্রাইস হয়ে যাবে। তো সেক্ষেত্রে নতুন একটা ব্র্যান্ড ওভাবে কতটুকু অ্যাকসেপ্ট করবে এটা সময় লাগবে আর কি। যাই হোক, কার্গো স্পেসটা বন্ধ করে দেই। এবং এই গাড়ির ব্যাটারি ব্যাটারি দিয়ে আপনারা চালাইতে পারবেন দুশো ছাপ্পান্ন কিলোমিটার অথবা তিনশো পঁয়ষট্টি কিলোমিটার। এটা চিন্তা করা যায় যে ব্যাটারিটা দিয়ে আপনার দুই তিনশো কিলোমিটার চলতেছে আর কি। দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। আপনারা যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে সময় লাগে আপনার ছয় ঘন্টা ব্যাটারিটা চার্জ করতে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে ফিফটিন মিনিটসের মধ্যে চার্জ হয়ে যায়। সেই সঙ্গে এখানে দেখেন হুইলস এবং টায়ারটা, এখানে আমরা টোয়েন্টি ইঞ্চ হুইলস পাচ্ছি, তার সঙ্গে ইকোহামা টায়ার পাবেন আপনারা এবং সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার টোয়েন্টি সেন্টিমিটারের মতো, বাংলাদেশের রাস্তার জন্য একটু প্রবলেম, তবে ইয়ার সাসপেনশন আছে। সম্পূর্ণ ডোরগুলো হচ্ছে ইলেকট্রিক, অর্থাৎ আপনারা সুইচের মাধ্যমে এটা প্রেস করে ওপেন করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে হাতের, আপনারা দেখবেন যে চাইনিজ কিছু একটা গাড়ি আছে যেটা হচ্ছে আপনার হাত ইয়ে করে ওপেন করা যায় বাইরে থেকে আপনার অনেকটা সিগন্যালের মাধ্যমে। তো এই গাড়িটা কিন্তু ওই মডেলই আর কি, এম নাইনটাতেও এই সিস্টেম আছে, এখানেও আছে। তো খুবই হাই কোয়ালিটি ন্যাপা লেদার আপনার ইউজ করতেছে। সেকেন্ড রোটা আপনার অ্যাডজাস্ট করে নেওয়া যায় এবং ভিতরের দিকে দেখেন সবগুলো হচ্ছে ন্যাপা লেদারের, আপনারা সার্চ করে দেখতে পারেন হাই কোয়ালিটির যে গাড়িগুলো, তো দামি দামি ব্র্যান্ডগুলো হচ্ছে ন্যাপা লেদার ইউজ করে। আমি enough leg space, head space পাচ্ছি, তার সঙ্গে রাইট সাইডে একটা ট্রে পাবেন এবং সেই সঙ্গে ভিতরের দিকে একটা স্ক্রিন দেওয়া আছে, ওখানে একটু একটা ফোন আছে, এই ফোনটা কিন্তু আপনারা বের করে নিয়ে দেন হচ্ছে গাড়িটা পিছন থেকে কন্ট্রোল করতে পারবেন। তার পাশাপাশি ওই জায়গায় একটা স্ক্রিন আছে, অর্থাৎ প্রজেক্টরের মতো, দুইটা ইউএসবি পোর্টও আছে। তো সেই সঙ্গে কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা। আর এটা ওপেন করি নেই আমি, কারণ হচ্ছে সময় খুবই কম ছিল, অলমোস্ট ওরা স্টোরটা বন্ধ করে দিচ্ছিল। তো যাই হোক, আমি নর্মালি চেষ্টা করতেছিলাম যে গাড়িটা আপনাদেরকে একটু ঘোরায় ঘোরায় ওটার আপডেটটা দেওয়ার জন্য। এবং তার পাশাপাশি দেখেন যেটা বললাম যে ইলেকট্রিক ডোর, আপনারা টাচ ওই সুইচটা প্রেস করলে আপনার বন্ধ হয়ে যাবে, অথবা হাত দিয়ে ইশারা করে ওটা বন্ধ করে নেওয়া যায় আর কি। তো সেই সঙ্গে হচ্ছে উপরের দিকে সব দিক দিয়েই হচ্ছে আপনার খুবই লাক্সারি একটা ফিলিংস আমাকে দিচ্ছিল। এবং এটার সিডান ভার্সনটা আপনাদেরকে দেখাবো আমি পরে। তো গাড়িটার উচ্চতা উচ্চতা হচ্ছে one point four nine meter, length হচ্ছে five point one six meter এবং হুইল বেস হবে three point zero meter. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব two point zero meter, rear wheel distance two point zero meter. ওই যে সামনে রাইট সাইডে যে ব্ল্যাক গাড়িটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু এর সিডান ভার্সনটা। এবং সামনের ডিজাইনটা দেখেন, ফুল একটা এলইডি ডে টাইম রানিং light আমরা পাচ্ছি, L E D headlight, L E D high beam low beam আছে। এই গাড়িতেও আপনারা automatic driving, automatic parking assist পাবেন এবং এর এটার হচ্ছে এডিএস সিস্টেম খুবই আপডেটেড। এই গাড়িটা খুবই সেফ, যার কারণে হচ্ছে চাইনিজ মার্কেটে হিউজ পপুলারিটি। এবং প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছেন, ফ্রেমলেস ডোরও পাবেন আপনারা। সিস্টেমটা হচ্ছে শুধুমাত্র Huawei কাছ থেকে নেওয়া, বাকি কিন্তু অন্যান্য কোম্পানিগুলো ম্যানুফ্যাকচার করে, শাওমির মতো কিন্তু না যে Huawei ডাইরেক্টলি ওরা ম্যানুফ্যাকচার করে এই গাড়িগুলো নিয়ে আসে, এরকম না। তো Huawei কী করে যে সিস্টেমটা দেয়, পাশাপাশি হচ্ছে একটা ইনভেস্টমেন্ট থাকে এই কোম্পানিগুলোর সঙ্গে। বাট শাওমি একমাত্র ব্র্যান্ড, টেক কোম্পানি, যারা কিনা সরাসরি নিজে থেকেই আর কি গাড়ি নিয়ে আসে, চাইনিজ মার্কেট কাঁপায় দিতেছে। যাই হোক, আমরা এখানে জিরো গ্র্যাভিটি মোড, রাইট সাইডে যে সিটটা আছে ওটাতে ইউজ করতে পারবো। সেখানে দেখেন যে আপনার খুবই কমফোর্টেবল একটা ওয়েতে আপনি এটাকে জিরো গ্র্যাভিটি মোডে ইউজ করতেছেন। সেকেন্ড রোটাতেও এই সিস্টেমটা ইউজ করা যায়। এখন চাইনিজ অনেক গাড়িতে এই সিস্টেম মানে জিরো গ্র্যাভিটি মোড ইউজ করার ইয়েটা দিচ্ছে। তার পাশাপাশি আমি ডোরটা ক্লোজ করে দিই। এবং এই সাইডে এটা এটা হচ্ছে fuel tank. Fuel tank capacity আপনার ফিফটি টু লিটার এবং ফুয়েল কস্টটা হবে আপনার Five point three litre per hundred kilometre, five point nine litre per hundred kilometre. এবং এখানে দেখেন নেপা লেদারের মতো পাচ্ছেন আপনারা, নেপা লেদারের মতো না, নেপা লেদারই পাচ্ছেন। তার সঙ্গে Huawei সাউন্ড স্পিকার দেওয়া আছে এবং সেই সঙ্গে হচ্ছে পিছনের দিকে বিগ এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, অনেকগুলো কাস্টমার, তো যার কারণে খুবই আনকমফোর্টেবল ফিল করি মাঝে মাঝে যে ভিডিও করতে গেলে। তো যাই হোক, তারপরেও আপনাদেরকে তো দেখাইতে হবে, কারণ এই গাড়িগুলো সম্পর্কে বাংলাদেশে এখন যাওয়ার বা জানানোর সুযোগ খুবই কম। তো আমি চেষ্টা করব জানানোর, কারণ যে কোনো সময় আপনারা বাংলাদেশে পাবেন। সামনের দিকে দেখেন এলইডি ডে টাইম রানিং লাইটটা খুবই গর্জিয়াস লাগে আমার কাছে। তার পাশাপাশি L E D headlight, L E D high beam, low beam, ওখানে লোগোটা দেওয়া আছে। এটা কিন্তু নতুনভাবে আর একটু রিডিজাইন করে নিয়ে আসছে, যেটা আরও গর্জিয়াস লাগতেছে। এবং সেই সঙ্গে হচ্ছে সামনে একটা ফাংশনাল গ্রিলও পাবেন আপনারা, সেই সঙ্গে থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং এখানে one point five litre engine পাবেন আপনারা। তবে আপনারা চাইলে ফুল ইলেকট্রিক ভার্সনটা চুজ করতে পারেন। এটা হচ্ছে আর ইভি ভার্সন, অর্থাৎ রেঞ্জ এক্সটেন্ডেড ইলেকট্রিক ভেহিকেল। তো আমি ইঞ্জিন বেটা একটু পরে ওপেন করতেছি, মানে দেখতেছেন একটা কাস্টমার গাড়িটা চেক করতেছে এবং এখানে একটা ট্রিক্স Huawei ইউজ করতেছে। দেখেন ওদের শোরুমগুলোর ভিতরে, অর্থাৎ Huawei র ফোনের যে শোরুম সেগুলোর ভিতরে কিন্তু আপনার এই গাড়িগুলো ডিসপ্লে করে ওরা সেল করতেছে। আর আপনারা জানেন যে Huawei র একটা বিগ ফ্যান বেস আছে অ্যাপলের মতো, সেক্ষেত্রে হচ্ছে লোকজন যখন আসে না, ফোন কিনতে আসে, তখন কিন্তু এই গাড়িগুলো যখন দেখে অনেক ইজিলি মানুষের মানে দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয় Huawei. তো যার কারণে হচ্ছে এটা একটা খুবই পজিটিভ মার্কেটিং মানে পলিসি আমি বলবো। Xiaomi same কাজটা করতেছে, Xiaomiর পক্ষে এটা মানায়, কারণ হচ্ছে Xiaomi কিন্তু নিজে থেকে গাড়িগুলো তৈরি করতেছে। বাট Huawei র ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ওরা অত্যন্ত ক্লেভারলি এই জিনিসটা করতেছে আর কি। যেমন অ্যাভেটা, অ্যাভেটা গাড়িতেও কিন্তু সেম সিস্টেম আপনারা পাবেন, Huawei থেকেই নেওয়া, এবং ওটা কিন্তু আবার এখানে সেল করতেছে না, কারণ হচ্ছে ওটার ফিফটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট শেয়ার কিন্তু Huawei মানে ইয়ে করে নেন। তো যাই হোক, এই গাড়িটা হচ্ছে আপনার লাক্সিট লাক্সিট সিরিজের যে গাড়িগুলো এবং এস নাইনের, এটা হচ্ছে চেরির সঙ্গে ম্যানুফ্যাকচার করা। বাট এম নাইনটা হচ্ছে আপনার অন্যান্য আর অন্য আরেকটা কোম্পানি, যতদূর সম্ভব আপনার দোংফাংয়ের সঙ্গেই ম্যানুফ্যাকচার করা, আমি এটা ভুলে গেছি। যাই হোক, এটা আমরা ইংলিশে ইন্টারফেসটা চেঞ্জ করতে পারি এবং সেম আপনার ইন্টারফেস আপনারা পাবেন অ্যাভেটারে, কারণ ওটারও ইন্টারফেসটা হচ্ছে Huawei র কাছ থেকে নেওয়া। এবং এখানে হারমোনি ওএস সিস্টেম দেওয়া আছে। তার পাশাপাশি এখানে দেখেন এর মাধ্যমে চার্জিং পোর্ট থেকে শুরু করে ফ্রাঙ্ক থেকে শুরু করে সব কিছু, ফুয়েল ফিল্টার আপনারা এখান থেকে ওপেন করে নিতে পারবেন। সেই সঙ্গে এই গাড়িতে গ্লোভ বক্স আপনার থাকার কথা। আর আরেকটা জিনিস হচ্ছে যে তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, ইকো, কমফোর্ট, স্পোর্ট, এবং সেই সঙ্গে হচ্ছে আপনার সব কিছু ইলেকট্রিক, আপনারা সিটি রিং, সিট মাসাজ সবগুলো আপনার ইলেকট্রিকলি ইউজ করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে এখানে যেটা বললাম যে অ্যাম্বিয়েন্ট লাইটগুলো দেখেন, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার আমরা চুজ করতে পারি, করে এটাকে কালারফুল করে নিতে পারবো। এবং এই গাড়ির স্মার্ট ড্রাইভিং এডিশনটা খুবই অ্যাডভান্সড এবং খুবই সেফ একটা ভেহিকেল। ক্র্যাশ টেস্ট পারফরমেন্স খুবই ভালো, যার কারণে কিন্তু এত টাকা দিয়ে চাইনিজরা কিন্তু এই গাড়িটা কিনতেছে, অর্থাৎ এস নাইন, এম নাইন ওদের এত টাকা দিয়ে কেনা হয়। তার পাশাপাশি হচ্ছে ভেহিকেল স্ট্যাটাস দেখেন, ড্রাইভার অ্যাসিস্ট পাচ্ছেন, তার সঙ্গে হচ্ছে Huawei অ্যাসিস্ট্যান্ট আছে, যেটা হচ্ছে আপনার হারমোনি ওএস, এবং সেই সঙ্গে সাউন্ড স্পিকার আপনারা এখানে Huawei সাউন্ড স্পিকার পাচ্ছেন, বাট অনেক ক্ষেত্রে ওরা ম্যারিডান সাউন্ড স্পিকার ইউজ করে। এবং সিলিয়া হচ্ছে এই গাড়িটার এআই সিস্টেম, যেটা আপনাকে ইয়ে করতে পারবে, অ্যাসিস্ট করতে পারবে বিভিন্নভাবে, অর্থাৎ আপনি ভয়েস অ্যাসিস্টের মাধ্যমে সব গাড়িটাই কন্ট্রোল করে নিতে পারেন। যাই হোক না কেন, গাড়িটার প্রাইস বারবারই বলতেছি চাইনিজ মার্কেটে forty six thousand to fifty four thousand U S dollar, যেটা একটু হাই হয়ে যায় এই প্রাইস রেঞ্জের গাড়িগুলোতে। তবে খুব শীঘ্রই আমার কাছে মনে হয় যে Huawei ওদের আন্ডারে যে সাব ব্র্যান্ডগুলো কাজ করতেছে সেটা প্রাইসগুলো রিডিউস করবে, কারণ আপনারা জানেন যে Nio অলরেডি অনেক প্রাইস রিডিউস করে দিছে। পাশাপাশি হচ্ছে নতুন একটা গাড়ি আসছে ফেনছাং বা এফ সি বি সেভেন, যেটা তো প্রাইস অনেকটা রিডিউস করা হয়েছে। ওই গাড়িটাতে গ্লাস রুফ পাচ্ছেন উইথ the sunshade, এবং তার পাশাপাশি হচ্ছে আপনার এখানে যেটা বলতেছিলাম যে সিস্টেমটা খুবই অ্যাডভান্সড। তার পাশাপাশি ওদেরকে অবশ্যই রিডিউস করতে হবে প্রাইসটা, না হলে একটু ডিফিকাল্ট হয়ে যাবে। যেমন এম নাইন এখন কিন্তু প্রাইস খুবই হাই হয়ে যায় যদি আমরা Nio ইএস এইটের সঙ্গে কম্পেয়ার করি। তো এখানে থ্রি সিক্সটি ভিউটা আপনারা মানে চেক করে নিতে পারবেন। সবগুলো সিট ইলেকট্রিক হবে, সব ইলেকট্রিক সিট আছে, আপনারা চাইলে seat heating, seat massage, ventilation সব কিছু ইউজ করতে পারেন। তার পাশাপাশি হচ্ছে গ্রাভিটি মোড, জিরো গ্রাভিটি মোডও আপনারা এখান থেকে ইউজ করে নিতে পারবেন। তো একটা স্ক্রিন পাচ্ছেন যেটার মাধ্যমে আপনারা কত স্পিড এটা চেক করতে হবে। তবে এই গাড়িগুলোতে, এই সিরিজের গাড়িগুলোতে যেটা Huawei Huawei এবং চেরি ম্যানুফ্যাকচার করে, তো এটাতে কেন জানি এইচইউডি দেওয়া নাই, এটা আমার কাছে একটু মনে হচ্ছে যে কমতি, এইচইউডি অবশ্যই থাকা দরকার। তার পাশাপাশি ইন্ডিকেটরটা দেখেন, two wireless chargers, two cup holder আছে যেটা হিডেন করে দিতে পারবেন। তার সঙ্গে হচ্ছে একটা ফ্রিজ আছে, এবং এটা খুবই ইম্পর্টেন্ট বিশেষ করে হচ্ছে সামারের ক্ষেত্রে। এবং ওখানে হচ্ছে আপনার সানগ্লাস বক্স, দুইটা লাইট দেওয়া আছে। তার পাশাপাশি গ্লাস রুফটা, এটা কিন্তু সানরুফ না, আপনারা ওটা ওপেন করতে পারবেন না, তবে গ্লাস রুফ পাচ্ছেন উইথ সানশেড, আর এখানে মিররের সঙ্গে লাইটও দেওয়া আছে। তো আমি যেহেতু পরে পরে এসে আপনার এই ভয়েসটা অ্যাড করে দিচ্ছি, কারণ ওই সময়গুলোতে আমি খুবই ব্যস্ত থাকি, দুইবার করে শ্যুট করা হয় না, যার কারণে আমি চেষ্টা করি যে পরে এসে আপনাদেরকে ভয়েসটা অ্যাড করে দিয়ে গাড়িটার ডিটেলসে জানানোর জন্য।
সেক্ষেত্রে হচ্ছে আমার জন্য একটু ইজি হয়। যে বললাম যে গ্লোভ বক্স আছে, সেটা আপনি ইয়ে থেকে ওপেন এবং ক্লোজ করে নিতে পারবেন। রাইট সাইডে আর একটা হচ্ছে এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে। তো যাই হোক, আমি চেষ্টা করব যে আরও যে আরও অনেকগুলো গাড়ি আছে এদের এদের আন্ডারে, যেটা আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। বাংলাদেশে টুডে অর টুমোরো একটা সময় কিন্তু যাবেই, কারণ এখন ম্যাক্সিমাম চাইনিজ ব্র্যান্ডগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল। আপনারা ডিপাল দেখেন, BYD দেখেন, তারপরে হচ্ছে আরও কি চেরি আছে। তো সেক্ষেত্রে যে কোনো সময় বাংলাদেশে আপনারা পেলেও পেতে পারেন। গাড়িটির পাওয়ার আউটপুটটা মেনশন করতে ভুলে গেছিলাম। এই গাড়ির পাওয়ার আউটপুট হচ্ছে two hundred twenty seven kilowatt along with three hundred twenty newton meter of torque. Top speed two hundred four kilometer per hour, zero to hundred সময় নেয় সেভেন পয়েন্ট টু সেকেন্ড। তো তার পাশাপাশি আপনারা চালাইতে পারতেছেন তেরোশো কিলোমিটার এবং ব্যাটারিটা দিয়ে হচ্ছে দুইশো ছাপ্পান্ন কিলোমিটার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।